আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি, উনি আমার অত্যন্ত একজন প্রিয় পেশেন্ট। এই জন্য প্রিয় যে উনি আসলে একজন কোরআনে হাফেজ। কোরআনে হাফেজরা তো আসলে আমাদের কাছে সবচাইতে মানে মূল্যবান এবং সম্মানিত ব্যক্তি, যাদেরকে আমরা আসলে অনেক সম্মান করি, ভালোবাসি। আর যে কথা না বললেই নয়, আমি কোরআন হাফেজদের এমনি ভিজিট নেই না, এমনি সব কোরআন হাফেজদের আমি ফ্রি দেখে দিই আর কি। তো আমার প্রিয় পেশেন্ট হাফেজ খাইরুল, ওনার আজ থেকে 44 দিন পূর্বে হিপ রিপ্লেসমেন্ট করে দিয়েছি। টোটাল হিপটাকে টোটালি প্রতিস্থাপন করে দেওয়া হয়েছে। আগে অপারেশনের আগে খাইরুল এই হিপ রিপ্লেসমেন্ট করার আগে হাঁটতে পারতো না, ওনার স্বাভাবিক হাঁটা চলা ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল। আর অপারেশনের পরে এখন কেমন আছে আমরা সব কিছুই দেখব। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। তো আমরা এখন সম্মানিত পেশেন্ট হাফেজ খাইরুলের কাছে যাচ্ছি। আচ্ছা খাইরুল, আপনার কি সমস্যা ছিল এবং কি কি সমস্যা হইতো আপনার?
আমার হিপ জয়েন্টের সমস্যা ছিল, হাঁটাচলা করতে, ওঠা বসা করতে প্রচুর সমস্যা হইতো।
হাঁটাচলা করা যাইতো না, অনেক ব্যথা ছিল।
জি না, অনেক ব্যথা ছিল।
এটা কত বছর যাবৎ এই প্রবলেমটা ছিল?
মানে প্রবলেম ছিল ১.৫ বছর যাবত।
1.5 বছর যাবৎ।
জি, জি।
আর তখন হাঁটা চলা বা আপনার স্বাভাবিক জীবন যাপন একবারে স্থবির হয়ে গেছিল।
জি, জি।
তো অপারেশন করছেন কতদিন?
অপারেশন করছি আজকে ৪৪ দিন হয়েছে।
44 দিন। এই 44 দিনে আপনি এখন কেমন আছেন? আপনার হাঁটা চলা, উঠা বসা সবকিছু ঠিক আছে?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাকে অনেক সুস্থ রাখছেন এখন।
আলহামদুলিল্লাহ। তা আপনি এমনি হাঁটা চলা, উঠা বসা সবকিছু পারেন?
জি, আলহামদুলিল্লাহ, এখন সব কিছুই পারি আলহামদুলিল্লাহ।
নামাজে বসতে পারেন? তাই না? আমাদের একটু হেঁটে দেখান তো দেখি আপনি কেমন হাঁটতে পারেন, তারপরে নিচে বসতে পারেন কিনা, নামাজে বসতে পারেন কিনা দেখান দেখি। আবার যান, গিয়ে নিচে বসেন, নামাজে বসতে পারেন কিনা দেখি। হ্যাঁ, এখানে দেখি নিচে বসেন, ওইদিক ঘুরে নিচে বসেন। হ্যাঁ বসেন। হ্যাঁ, নামাজে বসে যান দেখি। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের হাফেজ সাহেব কিন্তু পুরাপুরি হাঁটু ভাঁজ করে উনি নিচে বসে গেছে। আমাদের দেশে কিন্তু অনেকে বলে যে এই হিপ রিপ্লেসমেন্টের পরে নাকি নিচে বসা যায় না, বা সারা জীবন হাই কমোড ব্যবহার করতে হয়, লো কমোড ইউজ করা যায় না। এটা কিন্তু আসলে সত্য না। ভালো বেস্ট কোয়ালিটির ইমপ্লান্ট, যেটা আমরা আমেরিকান ইমপ্লান্ট দিয়ে করে থাকি, এটা করে দিলে কিন্তু এরকম সুন্দরভাবে নিচে বসা যায়, স্বাভাবিক হাঁটাচলা করা যায়, লো কমোড ইউজ করা যায়, আপনি মাঠেও কাজ করতে পারবেন। তো ওঠেন, আমরা কিন্তু দেখতে পারলাম যে ওনার হাঁটা চলাটা অনেক সুন্দর এবং খুব সুন্দরভাবেই উনি বসতে পারতেছে। তো এখানে যে আমার কাছে যে আপনি অপারেশন করলেন, অপারেশন করে আপনি খুশি কিনা, হ্যাপি কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি স্যার, আপনার কাছে অপারেশন অনেক সুস্থ আছি।
শুক্রিয়া। আমাদের দেশে তো অনেক এই যে হিপ জয়েন্ট নষ্ট হওয়া অনেক রুগী আছে, তাদের সম্পর্কে আপনার কি বক্তব্য?
জি আমি বলবো যারা এই সমস্যায় ভুগতেছেন তারা স্যারের কাছে আসতে পারেন, অত্যন্ত ভালো চিকিৎসা পাবেন স্যারের কাছে।
আচ্ছা, এখন আমরা হাফেজ খায়রুলের মা, ওনার কাছেও আমরা শুনবো যে উনি খুশি কিনা আমাদের কাছে সার্ভিস নিয়ে। এখন আমরা ওনার কাছে যাচ্ছি। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, আমার ছেলে সুস্থ হন, ভালোভাবে চলাফেরা করতে পারে।
আচ্ছা, আপনার খুশি না অপারেশন করে?
আল্লাহ খুশি হ, আমি খুশি, আল্লাহর কাছে খুশি।
যাক, আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ, আপনি আসলে খুশি এবং হাফেজ খায়রুলও খুশি। তো ওনারাও আসলে অনেক মূল্যবান মন্তব্য প্রদান করছে যে আসলে অপারেশন অনেক সুন্দর হয়েছে এবং অপারেশন সুন্দর হয়েছে বলেই কিন্তু ওনারা এখন হাঁটা চলা, উঠা বসা, নামাজ কালাম, আল্লাহর রহমত সব কিছু স্বাভাবিক হয়ে আসছে। তাই আমাদের দেশে যারা হিপ জয়েন্টের রুগী ভুগতেছেন, আপনারা হয়তো হতাশায় আছেন যে আমরা হয়তো আর স্বাভাবিকভাবে হাঁটতে পারবো না, আমরা হয়তো আর স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারবো না, কথাটা কিন্তু সত্য না। সেটার প্রমাণ কিন্তু আমাদের হাফেজ খায়রুল এখন টোটালি স্বাভাবিক হাঁটা চলা উনি করতে পারতেছে, নামাজ কালাম করতে পারতেছে। তাই হিপ জয়েন্টের যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। হিপ জয়েন্ট ছাড়াও হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস নি হোক, যাই হোক না কেন, আপনারা হিপ, নি মানে হাঁটু এবং শোল্ডার যে কোনো সমস্যা আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার কাছে। আশা করি আপনারা আমার এই সেন্টার থেকে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটি পেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।